আমার লাইফে এরকম কিছু কিছু মানুষ আছে যাদের সামনে আমি প্রচুর পরিমাণে ভুল করি, আর সেই মানুষগুলোই আমার ভুল ধরার জন্য একদম দাঁড়িয়ে থাকে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রান্না করব, বা গরুর মাংস দিয়ে কাঁঠালের বিচি রান্না করব। পেঁয়াজগুলি প্রথমে আমি ভেজে নিছি, তারপর মশলা দিয়ে দিছি। এখন কষানোর পর গরুর মাংস দিয়ে দিব। মাংস সেদ্ধ হওয়ার পর আমি কাঁঠালের বিচি দিব, অবশ্য এখন না, বাট আমি কখনোই কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস খাইনি এর আগে। এখন এটা আমার ফার্স্ট রান্না করা, আর প্রথমেই খাচ্ছি, কারণ আমি আগে কাঁঠালের বিচি খাইতাম না। কাঁঠালই যে মানুষ খায় না সে আবার কাঁঠালের বিচি কী করে খাবে? তো যা বললাম যে আমাদের লাইফে এরকম মানুষ আছে যারা ভুল ধরার জন্য একদম একদম শটান্ন হয়ে দাঁড়িয়ে থাকে, যে তোমার তো মানে কোনো কিছু একটা কাজ করছি, পিছন থেকে ডাক দিবে, এই এটা হয়নি হয়নি হয়নি, এটা ভুল করছো। তো ভয়ে আমার কি হয় জানেন, আমি না অটোমেটিক ভুল কাজটা আরও বেশি করে ভুল করি। তার সামনে আমি কোনো কাজ করতে চাই না, এমনি কিন্তু আমি খুব ভালোভাবে কাজটা করতেছি, ঠিক আছে, তো তার সামনে আসলেই দেখা গেছে আমি প্রচুর পরিমাণে ভুলটা করি। তো এগুলো করা উচিত না কোনো মানুষেরই, কারণ এটা বাবা মারাও করে সন্তানদের সাথে, প্রচুর পরিমাণে উচ্চস্বরে কথা বলে, যার কারণে দেখা গেছে বাচ্চারা কনফিডেন্স হারায় ফেলে, সাহস হারায় ফেলে, বাবা মার সাথে কোনো কিছু শেয়ার করে না। এটা বাবা মা এবং সন্তান দুজনের জন্যই ক্ষতি। বাবা মার জন্য ক্ষতি কিসের জন্য? সন্তান ভুল করতেছে তারই এটা দেখা গেছে বাবা মার উপরেই কিন্তু একটা টাইমে যায়, আর সন্তানের জন্য তো যেটা ক্ষতি আর কি বলবো, এটা তো ক্ষতি হবে। সো যে কোনো মানুষের সাথে এরকম বিহেভিয়ার করা উচিত না। আমার কাজ একরকম, অন্যজনের কাজ আর এক রকম হবে। ভুল, ছোট ছোট ভুল থেকে কিন্তু মানুষ শিখে, তাই না?